ফেব্রুয়ারি মাসেই সন্তান হওয়ার খবর ঘোষণা করেছিলেন parambrata chattopadhyay ও piya chakraborty। বিয়ের ১.৫ বছরের মাথায় আসছে নতুন সদস্য। এবার সামনে এলো পিয়ার সাধের ছবি। মাতৃত্বকালীন ছুটিতে যাচ্ছেন পিয়া। তারই আগে সহকর্মীকে আদর যত্নে স্বাদ খাওয়ালেন সহকর্মীরা। সামনে সাজানো খাবারের থালা। ছবিতে দেখা যাচ্ছে পরম যত্নে পিয়ার মুখে খাবার তুলে দিচ্ছেন হবু দিদা। ছবিটি পোস্ট করেন পিয়ার সহকর্মী রত্নাবলী রায়। ছবির ক্যাপশনে তিনি লেখেন, সহকর্মী পিয়া মাতৃত্বকালীন ছুটিতে যাওয়ার আগে অফিসে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। পিয়া যা যা খেতে ভালোবাসেন তাই রান্না করা হয়েছিল। তার মধ্যে ডায়মন্ড ফিশ ফ্রাই তো থাকতেই হবে। পরম যদি একটু আধটু মিষ্টি খেতে ভালোবাসেন, পিয়া তো না নাই করে ওঠেন। নামমাত্র মিষ্টি আর মিষ্টি দই ছিল। আর থালাতে দেখা গেল সাজানো রয়েছে পোলাও, মাটন, চাটনি। তবে পিয়ার প্রিয় ডায়মন্ড ফিশ ফ্রাই ও পাঁপড়। মেয়ের মাঝামাঝি সময় পিতৃত্বকালীন ছুটি ঘোষণা করেছিলেন parambrata chattopadhyay, যে ছুটি কয়েক মাস অব্যাহত থাকবে। এই সময় নজরে থাকবে শুধুই তার পরিবার। তিনি বলেও ছিলেন, এটা শুধু ওর দায়িত্ব নয়, আমারও দায়িত্ব। আর সেই দায়িত্বটা আমি সিংহভাগই পালন করতে চাই। জুনে ডেলিভারি হওয়ার কথা, মে মাস অবধি আমি কাজ করছি। তারপর বেশ কিছু মাস আমাকে তো এই দায়িত্ব পালন করতে হবে। বেশ ছোটবেলায় মা বাবাকে হারিয়েছেন parambrata chattopadhyay. তবে তার একলা ঘরে স্বস্তি, ভালোবাসা, অন্তরঙ্গতায় ভরিয়ে দিয়েছেন পিয়া। বর্তমান সংসারে দুই পোষ্যও রয়েছে, তাদের নাম বাঘা ও নিনা। পিয়া বলেন, আমার থেকেও বেশি উত্তেজিত পরম। সময় পেলেই আলোচনা করছে সন্তানের জন্য কি কি কিনবে। জিজ্ঞেস করা হয় নামও কি ঠিক করে ফেলা হয়েছে? তার উত্তরে আসে, সেই আলোচনা হবু মা বাবার মধ্যে এখনো শুরু হয়নি। এতদিন কাজের মধ্যে ছিলাম, এবার মাতৃত্বকালীন ছুটিতে পিয়া, সঙ্গে চলছে স্বাদ ভক্ষণ পর্ব। তবে পিয়া যখন 7 মাসের অন্তঃসত্ত্বা, তার মা তাকে প্রথম স্বাদ দিয়েছেন। দুই পরিবার তাকেই গুছিয়ে স্বাদ খাইয়েছে। এখন বন্ধু বান্ধবরা খাওয়াচ্ছেন। ধীরে ধীরে এবার এই পর্ব শেষ হবে। আগামী এক মাস অখণ্ড অবসর। পিয়াকে সন্তানের জন্য কি কি কিনতে হবে তার তালিকা তৈরি করে দিয়েছেন পারিবারিক সদস্য ও ঘনিষ্ঠজনেরা। এবার সেদিকেই মন দেবেন তিনি। পিয়া parambrata দুজনেই সাংস্কৃতিক পরিবেশে বড় হয়ে উঠেছেন। পিয়ার গানের গলা ভালো। parambrata প্রযোজক, পরিচালক ও অভিনেতা। মা সুনেত্রা ঘটকের দিক থেকে পরিচালক ঋত্বিক ঘটকের বংশধর। গানও জানেন, গিটারও বাজান। সন্তান কোন দিকে যাবে প্রশ্ন করাতে পিয়া হেসে ফেলেন এবং বলেন, সন্তান সুস্থভাবে জন্মাক, আমাদের মতো সাংস্কৃতিক পরিবেশে বেড়ে উঠুক। আপাতত মন থেকে এটাই চাইছি। বড় হয়ে কি হবে এখনই ভেবে কি করব।